আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ছোট ডিজাইনের নিয়ে কথা বলবো। ছোট ডিজাইনগুলো 11 বাই 11 ইঞ্চি সাইজের ডিজাইন নিয়ে কথা বলবো। এর আগে আমরা 11 বাই 11 ইঞ্চি সাইজের দুইটা ভিডিও ছেড়েছিলাম। প্রথম ভিডিওতে 40টা ডিজাইন দেখানো হয়েছিল এবং দ্বিতীয় ভিডিওটিতে আপনার 20টা ডিজাইন দেখানো হয়েছিল। আমি ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। তো আজকের নতুন ভিডিওতে আমরা 15টা ডিজাইন দেখাবো। 15টা ডিজাইন সবই 11 বাই 11 ইঞ্চি সাইজের। হ্যাঁ, এই হলো প্রথম ডিজাইনটা। এটা হচ্ছে 6057। 6057 দেয়ালে করতে পারেন। এগুলো দিয়ে আপনি জামা কাপড়ে করতে পারবেন, তারপরে বেডশিটে করতে পারবেন, পাঞ্জাবিতে করতে পারবেন, আপনি দেয়ালে করতে পারবেন, বালিশের কুশনে ব্যবহার করতে পারবেন। আমাদের সামনে কিছু ডিজাইন আসবে যেগুলো বালিশের কুশনও ব্যবহার করতে পারবেন। এই ডিজাইনটাকেও আপনি বালিশের কুশনে ব্যবহার করতে পারবেন। এবং সুইচ বোর্ডের উপরে দেখা যায় অনেকে দুই তিনটা গ্যাংয়ের সুইচ বোর্ড থাকে, সুইচ বোর্ডের উপরেও আপনি এটা ব্যবহার করতে পারবেন। অসাধারণ হবে, করে দেখান। আর যারা নেবেন, নেওয়ার পরে করে আমাদেরকে দুই একটা ছবি পাঠাবেন, তাহলে আমরা আপনাদেরকে আমরাও বুঝতে পারবো কেমন হয়। যাক, তো শুরু করা কিভাবে কাজ করে সেটার জন্য যারা এক্সপার্ট হয়ে গেছেন তারা এভাবে বসিয়ে রোলার দিয়ে রং করে ফেলতে পারেন, কোনো সমস্যা হয় না। কিন্তু যারা এখনও এক্সপার্ট হন নাই তারা কী করতে হবে, মাস্কিং টেপ, এরকম মাস্কিং টেপ বাজারে পাওয়া যায়। আর যদি না পাওয়া যায় আমাদের কাছ থেকে নিতে পারেন। মাস্কিং টেপটাকে ছোট্ট করে টুকরা কেটে এখানে কর্নারে এক টুকরা, এখানে এক টুকরা, এখানে এক টুকরা, এখানে এক টুকরা, চার টুকরা লাগিয়ে নিলে এটা একদম সুন্দরভাবে বসে যাবে। এরপর ফোমের রোলার ব্যবহার করে আপনি এক কালার করতে চাইলে ফোমের রোলার ব্যবহার করতে পারবেন। ফোমের রোলার দিয়ে, ফোমের রোলারের আমাদের একটা সেট আছে দেখেন, এটা চায়না থেকে ইম্পোর্টেড, টোটাল একটা প্যাকেজ। এটার মধ্যে একটা ট্রে থাকে প্লাস্টিকের, দুটা ফোমের রোলার থাকে, তিনটা সুতার রোলার থাকে, একটা খুবই অসাধারণ ছোট সাইজের হ্যান্ডেল থাকে যেটা দিয়ে কাজ করা সহজ। এই টোটাল প্যাকেজটা যারা নিতে চান, এটা একটু দামি, যদি নিতে না চান তাহলে আপনি এই ফোমের রোলার নিতে পারেন। এটার হ্যান্ডেল বাজারে যে কোনো জায়গায় পাওয়া যায়, এটা দিয়ে কাজ করতে পারেন। এখন যারা মাল্টি কালার কাজ করবেন তাদের জন্য কিছু উপায় আছে। যেখানে বড় বড় জায়গা সেখানে ধরেন ফোমের এই মাথা দিয়ে এইভাবে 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 কালার করে নিতে পারেন। কিন্তু ছোট জায়গা, ছোট জায়গাতে তো এই ফোমটা ব্যবহার করা যাবে না। তখন এই যে স্টেনসিলের তুলি, এই স্টেনসিলের জন্য স্পেশাল তুলি পাওয়া যায়, এটা আপনারা আমাদের কাছেই পাওয়া যায়, অর্ডার করলে নিতে পারেন। এই তুলি তিনটা থাকে, তিনটা সাইজের থাকে একটা প্যাকেটের মধ্যে, খুলে আপনি তুলি দিয়ে এটা করতে পারেন। এই হলো মাল্টি কালার করার জন্য, আর এটা হলো সিঙ্গেল কালার করার জন্য, আর এটা হলো মাস্কিং টেপ। বাজারে পাওয়া যায় অ্যাভেলেবল, কিন্তু না পেলে আমাদের কাছেও আছে। তাহলে এই ডিজাইনটা হচ্ছে 6057। এটার কয়েকটা ছবি দেখেন, কত অসাধারণ ভিডিও আছে, ভিডিও দেখেন।
এরপরে আমরা চলে যাই নেক্সট ভিডিওতে। নেক্সট ছবিটা হচ্ছে 6058, 6058। দেখুন কত অসাধারণ একটা ডিজাইন। আমি কিছু টিপস শিখাই দিই। ডিজাইনগুলোকে আমরা যখন কাটি তখন কিছু কিছু জয়েন্ট দিয়ে দিই, যেমন এখানে একটা জয়েন্ট, এখানে একটা জয়েন্ট, এখানে একটা জয়েন্ট, এখানে, তারপর এই যে জয়েন্ট, এই যে জয়েন্ট। আপনি কাজ করার পরে তুলি দিয়ে এই জয়েন্টগুলো মুছে দিবেন। এই জয়েন্টগুলো মুছে দিলে অসাধারণ সুন্দর আসবে। আমরা কেন দিই? যদি আমরা এটা না দিই এটা ঝুলে যাবে, ঝুলে গেলে আপনি কাজ করতে পারবেন না। এজন্য যখনই স্টেনসিলগুলিতে কাজ করবেন তখন ওই জয়েন্টগুলিকে চেষ্টা করবেন যে তুলি দিয়ে, বাজারে তুলি পাওয়া যায়, তুলি দিয়ে এই জায়গাগুলো ভরাট করে দিতে, এই জায়গা ভরাট করে দিবেন, তাহলে অসাধারণ হবে। তাইলে এটার নাম্বার হচ্ছে 6058, 6058। এখানে এই এলাকাটাকে একটা কালার করলে, এই ফুল তিনটাকে তিনটা কালার করলে দেখবেন যে জটিল হবে। বিশ্বাস না হয় একবার করে দেখেন এবং আমাকে ছবি পাঠান। তো এটা হচ্ছে 6058, সাইজ হচ্ছে 11 বাই 11 ইঞ্চি। এটারও কিছু ছবি ভিডিও দেখুন, কত অসাধারণ লাগছে। এরপরে চলে যাই নেক্সট ডিজাইনে। এটা আমার ফেভারিট একটা ডিজাইন। দেখুন কত অসাধারণ দেখতে কত অসাধারণ একটা ডিজাইন। এটার ভিডিও আছে, ছবি আছে, দেখতে পারেন। এটাও আপনি মাল্টি কালার করতে পারেন, ফুলগুলিকে একটা কালার এবং গাছগুলিকে একটা কালার। এটা পদ্ম ফুলের মতো। এটা নাম্বার হচ্ছে 6059, 6059। নাম্বারগুলি ভালো করে খেয়াল করেন। আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি। আপনি চাইলে আপনি ঘরে বসে হোম ডেলিভারি পেতে পারেন। 2 থেকে 3 দিনের মধ্যে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। নেক্সট ভিডিওতে যাই। নেক্সট ছবিটা হচ্ছে আপনার 6060। এটা সেঞ্চুরি পাতা, সেঞ্চুরি পাতা, সেঞ্চুরি পাতার একটা ডিজাইন। সেঞ্চুরি পাতার খুবই ডিমান্ড বাজারে। আপনার চাইলে আপনিও করতে পারেন। এক একটা দেয়ালে যখন করবেন এক একটা এক এক কালার করতে পারেন, দেখবেন যে অসাধারণ হবে। এটা যদি আপনার সোফার কুশনের মধ্যে করেন, দেখবেন তাকিয়ে থাকার মতো হবে। আপনি করে দেখুন, বিশ্বাস না হলে নিয়ে ট্রাই করে দেখুন। 6060, 6060, 11 বাই 11 ইঞ্চি। এরপরে ডিজাইনটা হচ্ছে 6061, 6061, অনেক হিট ডিজাইনের মধ্যে একটা ডিজাইন। 6061 হিট ডিজাইনের মধ্যে একটা। এগুলি দিয়ে আপনি, আবারও বলছি, আপনি বেডশিটে করতে পারেন, থ্রি পিসে করতে পারেন, শাড়িতে করতে পারেন, তারপরে আপনি বালিশের কুশন, সোফার কুশন এগুলিতে করতে পারেন, খুব সুন্দর হবে। কিছু ছবি দেখুন কি অসাধারণ ডিজাইনটা। এরপরে আরেকটা পাতার ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন আরেকটা পাতা, এই যে আরেকটা পাতা, এটা হচ্ছে 6062, 6062। এই ডিজাইনটা খুবই মারাত্মক একটা ডিজাইন, করতে পারলে খুবই সুন্দর হবে। 11 বাই 11 ইঞ্চি দেয়ালে করতে পারেন। এগুলোতে কোনো লক পয়েন্ট নাই, ছোট ছোট সাইজের ডিজাইনগুলোতে লক পয়েন্ট নাই। তবে তাহলে দেয়ালে কিভাবে মারবেন, এলোপাতাড়ি হয়ে যাবে না? এজন্য কি করবেন, আপনি আগে দাগ টেনে নেবেন, সুন্দর করে দাগ টেনে নেবেন দেয়ালের মধ্যে, এটার মাপ অনুযায়ী দাগ টেনে নেবেন। দাগ টেনে এইদিকে একটা লাইন দিবেন বরাবর, এদিকে একটা লাইন দিবেন, এদিকে একটা লাইন দিয়ে পুরো দেয়ালে দাগ দেওয়ার পরে এরপর আস্তে আস্তে বসায় বসায় মারবেন, দেখবেন যে অ্যাকুরেট হবে, কোথাও একটুও এদিক ওদিক হবে না। আর যদি সেটা না করেন দেখবেন যে একটা উত্তরবঙ্গে, আরেকটা দক্ষিণবঙ্গে, আরেকটা পশ্চিমবঙ্গে চলে যাবে, ডিজাইনটা সুন্দর হবে না। তো এই টিপসটাও দিয়ে দিলাম 6062। যাক, এরপরের ডিজাইনটাতে যাই, সেটা আমার পছন্দের আরেকটি ডিজাইন। এটাকে আমি কয়েকটা ছবি দেখাই, দেখেন কত মারাত্মক কুশনের মধ্যে করা হয়েছে। কুশনটাকে উনি গিলে খাওয়ার মতো অবস্থা, এত সুন্দর ডিজাইন হয়েছে। কুশনটা কত সুন্দর লাগতেছে দেখেন। এটা নাম্বার হচ্ছে 6063, 6063। দুইটা দিতে দুইটা কালার করতে পারেন। আবার এটাকে আপনি সুইচ বোর্ডের উপরে মারতে পারেন। আরবার কোথায় মারতে পারেন আমি আরেকটা জায়গা দেখাই। আপনার ফ্লোরের দেয়ালের নিচের অংশে, দেয়ালের নিচের অংশে সোজা করে সুন্দর বর্ডারের মতো করে দিতে পারেন, দেখবেন কত অসাধারণ লাগে। আমি একটা ছবি দেখাচ্ছি, দেখেন ছোট্ট একটা ছবি, কত অসাধারণ। এটার নাম্বার হচ্ছে 6063, 6063, সাইজ 11 বাই 11 ইঞ্চি। সেম টাইপের আরেকটা ডিজাইন, এটাও খুবই মারাত্মক একটা ডিজাইন। নাম্বার হচ্ছে 6064, 6064, ল্যাভেন্ডার ফুল। এটা ল্যাভেন্ডার ফুল, কত মারাত্মক ছবি একটা দেখেন। আমি ছবিটা দেখেন, ছবিটার দিকে তাকিয়ে আপনি নিজে ফিদা হয়ে যাবেন, এত সুন্দর হচ্ছে। এটাও কুশনের মধ্যে করতে পারেন, দেয়ালে করতে পারেন, দেয়ালের নিচের অংশে করতে পারেন, সুইচ বোর্ডের উপরে করতে পারেন। আমি গ্যারান্টি দিলাম, সুইচ বোর্ডের উপরে যদি এটা দুই কালারে আপনি করেন, এটা ল্যাভেন্ডার কালার আর এটা সবুজ কালার দিয়ে, আপনার যে কোনো গেস্ট এসে আপনার ফিদা হয়ে যাবে আপনার সুইচ বোর্ডের দিকে তাকিয়ে। গ্যারান্টি দিলাম, আপনি করে দেখেন। নাম্বার হচ্ছে 6064, 6064। এরপরের ডিজাইনটা, এটা হচ্ছে 6065। এটাও কুশনের মধ্যে করা একটা ছবি, দেখেন কত সুন্দর। আপনি কুশনে করতে পারেন, সব জায়গাতে করতে পারেন, কাপড় চোপড় সব কিছুতেই করতে পারেন। নাম্বারটা নোট করেন 6065। আবারও বলছি, অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই আপনার ভিডিও দেখছি, আমার ডিজাইনগুলো লাগবে, কিন্তু যখন বলি যে আপনি ডিজাইন নাম্বার বলেন, তখন আর বলতে পারে না। উনি মনেই করে না যে ডিজাইন নাম্বারগুলো কোনো ইম্পর্টেন্স আছে না। আপনি ডিজাইন কিনতে হলে অবশ্যই আপনাকে ডিজাইন নাম্বারগুলো মনে রাখতে হবে। আর যদি মনে রাখতে অসুবিধা হয় নোট করে রাখেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখেন। এরপর আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য, কারণ হোয়াটসঅ্যাপে ছবির কোয়ালিটি ভালো থাকে এবং যোগাযোগ করাটা ইজি। তাই আমাদের নাম্বারটা আজই সেভ করেন, সেভ করে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে রাখেন। আর যদি কখনও আপনার ছবি নেওয়ার দরকার পড়ে যে আমি আমার কাস্টমারকে দেখাবো, রং মিস্ত্রি ভাইদের উদ্দেশ্যে বলতেছি যে আমি আমার কাস্টমারকে দেখাবো, অনায়াসে আমাকে ফোন করুন, হোয়াটসঅ্যাপে নক করুন, আমি সবগুলি ছবি, আমাদের যত ছবি আছে সব আপনাকে দিয়ে দিব, আপনি কাস্টমারকে দেখিয়ে আপনি অর্ডার নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে এই ডিজাইনটার নাম্বার কত? 6065, 6065। এরপরে ডিজাইনটা হচ্ছে 6066, এটাও খুবই অসাধারণ একটা ডিজাইন, ফুলের। 6066, 6066, 6066। নাম্বারটা খেয়াল করেন, আমরা কিন্তু স্ক্রিনে লেখাও দেখাই দিচ্ছি, ভালো করে খেয়াল করেন, নাম্বারটা লিখে রাখবেন। এটাও আপনি করতে পারেন, সব জায়গাতেই ইউজ করতে পারবেন। এরপরের ডিজাইনটা 6067, গোলাপ ফুলের একটা ডিজাইন, এটার বাজারে খুবই ডিমান্ড, ছোট সাইজের যারা খোঁজেন। ব্যক্তিগতভাবে আমি ছোট ডিজাইনগুলো পছন্দ করি না, কারণ কি এগুলো মারা অনেক কঠিন, দাগ টেনে নিতে হয় দেয়ালের মধ্যে, ডিজাইনটাও ছোট ছোট দেখা যায়, এগুলো আমি পছন্দ করি না। কিন্তু অনেকের ডিমান্ড, অনেকে কম খরচে ডিজাইন করতে চান, তাদের জন্যই মূলত আমাদের এই ডিজাইনগুলি করা। নাহলে আমার পছন্দ হলো 16 বাই 22 ইঞ্চি থেকে। 16 বাই 22 ইঞ্চিতে সবচেয়ে সুবিধা হলো লক পয়েন্ট থাকে, আপনার সেটিং করা সহজ, খুব দ্রুত কাজ করা যায়। যেমন এটা 100 বার আপনার দেয়ালে মারা লাগবে, আর 16 বাই 22 ইঞ্চি দেখা যায় বা আপনার 20 বার মারার পরে পুরো দেয়াল হয়ে গেছে, তাহলে কত সহজ হয়ে গেল। দেখুন আমি একটা ডিজাইন দেখাই আপনাকে, এই গোলাপেরই ডিজাইন দেখাই। এই যে দেখুন 16 বাই 22 ইঞ্চি একটা ডিজাইন, এটার চার কোনায়, এই যে ছবিতে এখানে খেয়াল করুন, চার কোনায় চারটা লক পয়েন্ট আছে। এই লক পয়েন্ট চারটার সাথে মিলাইয়া আবার পরবর্তীতে মিলাইয়া মারলে পুরো ডিজাইনটা হয়ে যাবে। এইভাবে ডিজাইনটা পুরো দেয়ালটা হবে একরকম, অথচ আপনার এটা দিয়ে করলে এলোমেলো হয়ে যাবে। ওই যে একবার বলছি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ, ওইরকম হয়ে যাবে তখন, যদি ঠিকমতো না করতে পারেন। তাই চেষ্টা করবেন যে স্ট্যান্ডার্ড ডিজাইন নেওয়ার জন্য, যেগুলো 16 বাই 22 ইঞ্চি থেকে শুরু। এই যে এটার নাম্বার হচ্ছে 1177, গোলাপের একটা ডিজাইন, খুবই হিট একটা ডিজাইন। এটার দেয়ালে করলে কেমন হবে আমি আপনাকে দুই একটা ছবি দেখাচ্ছি, দেখুন আপনি। এটা কিন্তু 11 বাই 11 না, এটা হচ্ছে 16 বাই 22 ইঞ্চি, ঠিক আছে? তাহলে এটা বুঝলেন। এরপরের ডিজাইনটাতে আমরা চলে যাই। সেই ডিজাইনটা আরও সুন্দর একটা ডিজাইন, দেখুন আপনি নিজেই খেয়াল করুন কত সুন্দর ডিজাইন। এটার ভিডিও দেখাচ্ছি, এটার নাম্বার হচ্ছে 6068। ছবি দেখেন, ভিডিও দেখেন, 6068, 11 বাই 11 ইঞ্চি, 11 বাই 11 ইঞ্চি এটার ডিজাইন। এরপরের ডিজাইনটা হচ্ছে, এটাকে আপনি টাইলসেরও বলতে পারেন, আবার টাইলস ছাড়াও বলতে পারেন, আপনার যেভাবে সুবিধা সেভাবে আপনি বলবেন। টাইলসের মতো দেখা যাবে দেয়ালটাকে, অথবা টাইলসের উপরেও মারতে পারবেন, সমস্যা নেই। দেখুন এখানে এই চারটা, এই অংশটা, এটা হচ্ছে একটা ডিজাইন। এখন এটা লক পয়েন্ট, এটা যখন মারবেন এখানে দাগ পড়ে যাবে, তখন আপনি কি করবেন, এটাকে এনে এই দাগের উপর বসাবেন।
তাহলে এভাবে মিলায় মিলায় মারবেন, এটা লক পয়েন্ট আছে কিন্তু। ঠিক আবার এই ডিজাইনটার এখানে মারার পরে এখানেও দাগ পড়ে যাবে, তখন এটাকে এনে এটার উপর বসাবেন নিচের দিকে এইভাবে, তাহলে আপনার সেটিং মিলে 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 করতে পারবেন। ছোট ডিজাইনের মধ্যে এটা লক পয়েন্ট সিস্টেমের খুব সুন্দর, দেখেন ছবি কয়েকটা, কত অসাধারণ একটা ডিজাইন। নাম্বার কত? 6069, 6069। আবারও আপনাদেরকে মনে করে দিই, এটা করার জন্য ফোমের রোলার ব্যবহার করতে হয়, সুতার রোলার ব্যবহার করবেন না। সুতার রোলার ব্যবহার করলে পুরা ল্যাপটাইয়া যাবে পুরা দেয়ালটা। আর ফোমের রোলারে যখন করবেন হালকা রং লাগাবেন। এই ট্রেটা হলে সবচেয়ে ভালো হয়। ট্রের মধ্যে আপনি রোলারের মধ্যে এটা লাগাবেন, লাগানোর পর ট্রের মধ্যে এখানে রংটা রেখে রং অল্প একটু রোলারে লাগাবেন, এরপর এটাকে এটার উপর ঘষবেন, ঘষে অতিরিক্ত রং ফেলে দিয়ে এরপর আপনি ইয়ের উপর দিবেন, তাইলে আর কখনো ল্যাপটাবে না। যদি এটাকে রং দিয়ে চুপচুপ করে ফেলেন, একদম পুরো ভিজিয়ে ফেলেন, তখন কিন্তু ল্যাপটে যাবে। এটা ভালোভাবে খেয়াল করবেন। আবারও টিপসটা দিলাম 6069। এরপরে ডিজাইনটা হচ্ছে 6070, ঠিক টাইলসের ডিজাইনই 6070। এটা তো লক পয়েন্ট আছে, দেখেন মূল ডিজাইনের পয়েন্ট এটা, আবার লক পয়েন্ট হলো এটা। এই যে লক পয়েন্টগুলোতে মিলায় মিলে আপনি মারতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার নাম্বার হচ্ছে 6070, 6070। যারা নিতে চান নাম্বারটা নোট করেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। এরপরেরটাও আমরা দেখাবো, সেটাও আপনার টাইলসের ডিজাইন। আমাদের টাইলসের বড় ডিজাইন আছে 16 ইঞ্চি, 22 ইঞ্চি, 4-5টা ডিজাইন আছে। ছোট ডিজাইনেরও ডিমান্ড আমরা তৈরি করতেছি। এখন আপনি এটা থেকেও করতে পারেন। এটা তো লক পয়েন্ট আছে, এই যে লক পয়েন্ট, এখানেও লক পয়েন্ট, এটা দিয়ে মেরে আপনি পুরা দেয়াল করতে পারবেন। এটারও কয়েকটা ছবি দেখেন। এটার নাম্বার হচ্ছে 6071, 6071। এখানেই আমরা 15টা ডিজাইন দেখানো হয়ে গেছে। এখন যারা 15টা ডিজাইন কালেক্ট করতে চান, ডিজাইন নাম্বারগুলি নোট করে আমাদেরকে যোগাযোগ করেন। তবে ভিডিওর শেষে আমি আপনাদেরকে একটা অফার বলছি, যারা এই 15টার ফুল প্যাকেজ নেবেন তাদের জন্য স্পেশাল অফার থাকবে। সেটা জানার জন্য ফোনে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। তবে আমি বলবো আপনাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য। এটার পাশাপাশি আমাদের কাছে ডিজাইন রোলার পাওয়া যায়। এই যে দেখেন ডিজাইন রোলার, এটা গোলাপের একটা ডিজাইন রোলার, এটা 7 ইঞ্চি। ডিজাইন রোলার হয় দুই রকম, 6 ইঞ্চি এবং 7 ইঞ্চি। এটা 7 ইঞ্চি ডিজাইনের একটা ছবি দেখাচ্ছি, ভিডিও ইয়েতে রোলার দেখালাম আপনাদেরকে। এটা যারা কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবারও আপনাদেরকে টুলগুলো দেখাই দিই। মাল্টি কালার করার জন্য ব্রাশের সেট, সিঙ্গেল কালার জন্য ফোমের রোলার, মাস্কিং টেপ এবং ট্রেড সেট, এই সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবল। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে সাপ্লাই করি। আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।